যেখান থেকে গাভী সংগ্রহ করি সেখানে পুরাটাই বর্ষার পানিতে ডুবে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো বরাবর পাতার এলাকা, বাতান থেকে
হ্যাঁ, পাতারে ডুবে গেছে। আর ওদের তো এত গরু, ওরা তো খেরে গরু কিন পোষানো সম্ভব না।
পোষানো সম্ভব না। আচ্ছা
সেই জন্যে আমাদের ওই সাইডটা গরুর বাজারটা একটু
আচ্ছা, আর গাভীগুলো এখন বিক্রি করে দেওয়ার হয়তো চিন্তা ভাবনা চলে আসে।
হ্যাঁ বিক্রি করতেছে। সেই জন্য যেসব গাভী আমি দেখাবো এইসব গাভী আর সময় দেখা যায়
লক্ষ দশের গাভী আপনার এখন রানিং বাজারে কত টাকা সেল করতে পারবেন আপনি?
আমি ধরেন এগুলো ধরেন এক দুই লক্ষ পঁয়ষট্টি ষাট সত্তর।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে এখন?
আল্লাহ মোটামুটি টুকটাক বেচাচ্ছে ভাই।
আচ্ছা, বেচা বিক্রি টুকটাক রানিং আর কি।
হ্যাঁ,
আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম আবু সাইদ সোহাগ। আমার আমার ফার্মটা হলো রাহি ডেয়ারি ফার্ম। আর ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হাড়োপাড়া প্রাইমারি স্কুলের।
আচ্ছা, ঠিকানা? আচ্ছা, আপনাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই, কারণ দীর্ঘদিন আছেন, একটানা জার্সি নিয়ে কাজ করেন, ইউটিউবে শুধু জার্সি গাভি লিখলেও আপনার ভিডিও চলে আসে। আচ্ছা, তো আমি তারিখটাও বলে দিই, আজ হচ্ছে আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে বৃহস্পতিবার।
হ্যাঁ,
চলে আসছি রাহি ডেয়ারি ফার্মে। নতুন কালেকশনের কি অবস্থা, কেমন কালেকশন করছেন?
কালেকশন আছে। আজ মাত্র তিনটা গাভী দেখো।
স্যাম্পল হিসাবে দেখাবো তিনটা।
হ্যাঁ
আচ্ছা, বাকি তো খামারে অনেক গাভী আছে।
হ্যাঁ গাভী আছে।
আচ্ছা ভাই, আপনারা তো প্রতিনিয়ত গাভী সংগ্রহ করেন, আপনাদের কাছে লিগ্যাল তথ্যগুলো জানা সম্ভব, কেমন বাজার এখন গাভীর?
আসলে আমি যেখান থেকে গাভী সংগ্রহ করি সেখানে পুরাটাই বর্ষার পানিতে ডুবে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো বরাবর পাতার এলাকা, বাতান থেকে
হ্যাঁ, পাতারে ডুবে গেছে। আর ওদের তো এত গরু, ওরা তো খেরে গরু কিন পোষানো সম্ভব না।
পোষানো সম্ভব না। আচ্ছা
সেই জন্যে আমাদের ওই সাইডটা গরুর বাজারটা একটু
আচ্ছা, আর গাভীগুলো এখন বিক্রি করে দেওয়ার হয়তো চিন্তা ভাবনা চলে আসে।
হ্যাঁ বিক্রি করতেছে। সেই জন্য যেসব গাভী আমি দেখাবো এইসব গাভী আর সময় দেখা যায় তিন লক্ষ দশ, তিন লক্ষ টাকাও বিক্রি হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ওই জন্য এখন ওরা গাভীগুলো যেগুলো
তাতে কিরকম ভাই, তিন লক্ষ দশের গাভী আপনার এখন রানিং বাজারে কত টাকা সেল করতে পারবেন আপনি?
আমি ধরেন এগুলো ধরেন এক দুই লক্ষ পঁয়ষট্টি ষাট সত্তর,
আচ্ছা, মোটামুটি দেখা গেল যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা একদম নর্মাল
ওই ধরেন বিশ তিরিশ হাজার টাকা।
রানিং বাজারে তিরিশ হাজার আপ ডাউন।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই এখন নিয়ে যদি কেউ চিন্তা করে যে বর্ষা পার হলেই বিক্রি করবো, সেক্ষেত্রেও তো মনে হয় একটা ভালো,
হ্যাঁ, এগুলো ধরেন যদি ছোট ধরেন আট মাস নয় মাসের গাভী যদি কেউ কিনে রাখে, পরে বিক্রি করলেও লাভ হবে।
আচ্ছা ভালো টাকা একটা প্রফিট বের করা সম্ভব না।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই স্যাম্পল হিসেবে যে কটাই দেখাবো আমরা যেন ভাই একদম মাস্টারপিস সরেজ গাভীগুলাই হয়।
হ্যাঁ, আমি যে তিনটা দেখাবো খুব ভালো মানের গাভী।
আচ্ছা, একটা জোড়া দেখলাম ভাই ব্ল্যাক জার্সি আর হচ্ছে একদম বিস্কুট কালারের জার্সি, জোড়ায় গ্যারান্টি কয় লিটার?
হ্যাঁ, যে প্রায় আমি পঁয়তাল্লিশ লিটারের গ্যারান্টি দেবো।
জেনুইন গ্যারান্টি হবে, না মিললে কিন্তু ভাই ফেরতের জায়গা দিতে হবে।
হ্যাঁ পঁয়তাল্লিশ। হ্যাঁ হ্যাঁ, ফেরত, রিটার্ন ফেরত, গাড়ি ভাড়া
একদম সকল খরচ সহ ফেরত হবে। তো ভাই শুরুতে আর কথা বেশি না বাড়াই সরাসরি চলেন কালেকশনে চলে যায়, কালেকশন দেখে আসি।
হ্যাঁ চল।
সর্বপ্রথমে আমরা বিগ বডির গাভী দিয়ে শুরু করলাম, একদম অনেক বড় সড়ো বডির, একদম বিস্কুট কালারই বলা যায়।
হ্যাঁ, এটা জার্সি।
এটার জাতটা কি সোহাগ ভাই? আচ্ছা, একদম হান্ড্রেড হবে।
হ্যাঁ হান্ড্রেড।
আচ্ছা, বরাবরই আপনার কালেকশনে এরকম জাতমানের গাভীগুলাই বেশি দেখি, জার্সির একদম হান্ড্রেড বিট গুলাই থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা ছয় দাঁত।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই? ছয় দাঁত না?
হুম, এটা দুই নাম্বার বাচ্চা দিছে।
এবার কয় নাম্বার বাচ্চা দিল? সেকেন্ড টাইম বাচ্চা না?
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা।
সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা, দেখি বাচ্চাটার মাথাটা বের করে দেন একটু ভালো করে দেখাই।
বকন বাচ্চা, বকন বাচ্চা।
বকন বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ বকন বাচ্চা। হ্যাঁ অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট বকন বাচ্চা।
আচ্ছা, একদম জার্সি না কি জাত হবে ভাই বাচ্চার?
হ্যাঁ জার্সি, জার্সি মার মতনই কালার হবে জার্সি।
জার্সি হবে না? আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স হয়েছিল আট দিন।
আট দিন।
হুম,
আচ্ছা, এই আট দিনের বাচ্চাটা ভাই এটা থেকে কেমন টানতেছেন এখন দুধ?
এগুলো আঠারো উনিশ।
রানিং আসলে এই দুধটা অলরেডি চলে আসছে।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, যে উলান পালান নিচে ভাই এমনি শান্তশিষ্ট হবে।
হ্যাঁ, একবারে শান্ত শিষ্ট।
দেখি জায়গাগুলো আমাদের একটু ভালো করে দেখান।
এই দেখেন শান্ত শিষ্ট, একবারে শান্ত, বুঝছেন, একবারে শান্ত।
মাশাআল্লাহ, একদম ছাদ মাছ ছাড়া আর ভাই বরাবরই জাত গাভীগুলা শান্তশিষ্টই হয়।
জার্সি গাভিগুলো এমনি শান্ত শিষ্ট হয়।
আচ্ছা, যে উলান পালান নিচে দেখি একটু অপর পাশ ঘুরাই দেন, আমরা একটু ভালো করে দেখাই।
দেখেন
আচ্ছা, তো ভাই এটা থেকে গ্যারান্টি কয় লিটার থাকবে?
এগুলো গ্যারান্টি আমি তেইশটা দেবো, গ্যারান্টি থাকবে পঁচিশটা আশা করি গাভিগুলোতে।
তেইশটার গ্যারান্টি একদম জেনুইন। পঁচিশটার একটা আইডিয়া আছে, তবে তেইশ লিটারের গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেক বিগ বডির একটা জার্সি, এগুলো সরজমিনে ছাড়া দেখা দেখে বোঝাই সম্ভব না ভাই।
না না ভাই, সরজমিনে এসে দেখলে ভালো লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, বাচ্চাটার কোয়ালিটিও তো ভাই একদম স্কোয়ার বাট দহন করার মতো, মা বোনরা অনায়াসে নিয়ে যায় দহন করতে পারবে।
হ্যাঁ একবারে স্কোয়ার ভাই। হ্যাঁ দোয়ান করতে পারে।
উলান পালান দিয়ে তো ভাই রক্তক জেগে উঠছে একদম।
হ্যাঁ জাত গাভি দেখছেন, জাত গাভি দেখলেই বোঝা যায় উলানেও রক যাচ্ছে। এটা হলো এই জন্যই হলো মানে মেইন হলো জার্সি গুলো এত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কালেকশনের জন্য এর জন্যই হয়তো অনেকেই অপেক্ষায় থাকে যে সোহাগ ভাইয়ের প্রোগ্রাম আসলে দেখবই, কারণ কিনুক না কিনুক গাভী দেখে মন ভরে যায় সবার,
হ্যাঁ হ্যাঁ এটাই আসলে ভালো গাভি দাম থাকে বেশি, সবাই তো আসলে হ্যাঁ আছে, কম দামে গাভিও আছে, সব রকমেরই গাভি আছে ভাই।
ওভাবে নিতে পারে না। আচ্ছা, তো ভাই এটার ভাই আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম রাখবেন কত টাকা?
এটার দাম পড়বে ভাই দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
এগুলো বুঝছেন এখন বর্ষার সিজন তো পানি আছে, মানে আমাদের পাতারের গরুগুলো খামারে চলে যাচ্ছে।
আচ্ছা, আর
আমি কিনছি কমে, কিনছিও বেচছি। পানি যদি না কম থাকতে এগুলো ধরেন তিন লাখ বিশ পঁচিশ এরকম বিক্রি।
আর ঘা আচ্ছা, এখন তো ভাই বাতান এলাকাগুলো ডুবে গেছে, আবার ঘাস মাসেরও অভাব, এর জন্য হয়তো এরকম পড়তায় না।
হ্যাঁ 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 এই জন্য
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখাই।
চলেন।
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা বিলাক বডির গাভি নিয়ে আসলেন ভাই, একদম পুরা বডি কালো কুচকুচে, শুধু তলা বডির এই দিক দিয়ে সাদা।
হ্যাঁ একটু সাদা আছে
ভাই বড় কোনটা, প্রথমটা না এইটা?
ভাই, দুইটাই সমানই, কিন্তু ওই প্রথমটা একটু বডিটা হলো মানে মাংস ইয়াটা বেশি আছে।
আচ্ছা, তবে ভাই কোয়ালিটি মানে সবকিছু মিলায়, বডি টডি মিলায় সবকিছু একই, জাতমান ভাই এটার কি জাত?
এটাও জার্সি ভাই।
এটাও জার্সি হবে না?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার।
আচ্ছা, তবে এটার কালার হচ্ছে ব্ল্যাক আর কি। আচ্ছা, দাঁত বয়স এটার কেমন হয়েছে?
এটা চার দাঁত।
চার দাঁত।
হুম, সেকেন্ড টাইম ভাই।
এবার প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম? সেকেন্ড টাইম বাচ্চা না?
হুম হুম।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটাও ভাই মায়ের মতোই কালার, সান্না বকন বাচ্চা,
এটা মেয়ে বাচ্চা।
ভবিষ্যৎ গাভী এটাও না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার বয়স কয়দিন চলে ভাই?
এটার বয়স হয়েছিল তিন দিন ভাই।
তিন দিন।
হুম,
তাহলে তো ভাই এটা একদম গেজা দুধ এখন।
হ্যাঁ, গেজা দুধ।
আচ্ছা, কেমন টানতেছেন এখন তিন দিনের বাচ্চাটা?
এটা তা তো ধরেন এখনো চোদ্দ পনেরো লিটার টানা হচ্ছে,
রানিং চোদ্দ পনেরো লিটার, আসলে সরজমিনে এসে দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবে।
আচ্ছা, দেখি উলান পালানের কোয়ালিটি, এটাও শান্তশিষ্ট কেমন আমাদের একটু দেখান।
এই দেখেন, এটা দেখেন একবারে শান্তশিষ্ট, বুঝছেন?
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না?
এই দেখেন আরো লান ছিল রাত্রে, মানে সকালে তিনটের ওই দিক দোহান করা।
আচ্ছা, এই গেজা দুধটা টানার জন্য এই জায়গাটা হয়তো খালি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কভার হয়ে যাবে ভাই।
আচ্ছা, সম্পূর্ণ দুধ যখন চলে আসবে তখন তো এই উলানগুলো ফুলে ফুলে থাকবে একদম।
হ্যাঁ, ফুলে ফুলে থাকবে।
আচ্ছা, এটার থেকে ভাই কেমন গ্যারান্টি থাকবে?
দুইটা গরু যে নিবে, আমি দুইটা গরুতে পঞ্চাশ লিটার আশা করতেছি, কিন্তু পাঁচ লিটার মাইনাস করে দেব, পঁয়তাল্লিশ গ্যারান্টি।
পঁয়তাল্লিশ লিটারের জোড়ায় গ্যারান্টি থাকবে। এটারও সেম গ্যারান্টি, এটারও তেইশের মতোই গ্যারান্টি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ভাই এটার ভাই সিঙ্গেলে নিলে দাম কত টাকা রাখবেন?
আসলে এটা সিঙ্গেলে নিলে এটা পড়বে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই কারণে এটা ব্ল্যাক জার্সি, এইগুলো কালারটা কেউ চয়েস করে না, সেই জন্য কিনা কিনা পড়তায়, সেই জন্য এটাই যদি ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আসলে গাভী গরু হলো দুধের জন্য, কিন্তু আমরা ওই যে দেখতে ভালো দেখা যায় বিস্কুট কালার ইয়া, সেই জন্য ওইটার চাহিদাটা বেশি থাকে।
দুই লক্ষ। ভাই গাভীর কালার কোনো বিষয় না ভাই, দুধ যদি ঠিকঠাক দেয় কালার দিয়ে কি করবে, দুধের জন্য না? আচ্ছা, তবে ভাই এগুলাও মানে একদম দুধের চিন্তা করলে পরে এগুলা নিলে কোনো সমস্যা নাই, লস নাই আর কি।
না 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 না, এগুলো আসলে দেখা যাচ্ছে একটা গরু এই একই দাম একই দুধ হবে, দেখা যাচ্ছে পঁচিশ হাজার বিশ হাজার কম বেশি পাওয়া যাচ্ছে।
আচ্ছা ভাই, যদি কেউ জোড়ায় নিতে চায় একসাথে, সেক্ষেত্রে কি সুযোগ দিয়ে দিবেন?
আসলে জোড়ায় নিলে আমার সাথে কথা বলে ইনশাল্লাহ যতটুকু পারি কথা বলে দিতে পারবো।
আলোচনায় একটু জায়গা রাখছেন না? আচ্ছা, তবে ভাই প্রথমটাও ছিল এক পিস জাত।
হ্যাঁ অবশ্যই,
আপনার কালেকশনে ভাই আমরা বরাবরই একটু প্রশংসাই করে ফেলি, আর কেন করি সেটা দর্শক ভাইরা গাভীগুলা দেখলে অন্তত বুঝতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, তো ভাই একটু আলোচনা করেই তো নিতে পারবে জোড়ায় আর কি।
হ্যাঁ নিতে পারবো।
আচ্ছা চলেন তিন নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই। প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল আর একটা মিনি হাতি নিয়ে আসলেন ভাই, এটার বডি ওই দুইটার থেকেও লম্বা বেশ।
হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক বড়, এটা ফিজিয়ান গরু ভাই।
আচ্ছা, হাইটও যেমন লম্বাও তেমন না?
হ্যাঁ হুম,
আচ্ছা, একদম সাদা কালো রঙের ভাই, এটার জাত হচ্ছে ফিজিয়ান।
হ্যাঁ হলস্টেইন ফিজিয়ান ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত।
চার দাঁত না?
হুম,
এটা কয় নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ
আচ্ছা, সময় কেমন আছে ভাই এটার এখন?
এটা এখনো অনেক সময় আছে, এটা এখনো বিশ দিন সময় আছে, বুঝছেন?
বিশ দিন মাশাআল্লাহ। দেখি ভাই আরেকবার দেখেন একটু ভালো করে।
এই দেখেন, এই দেখেন, বুঝছেন? এই দেখেন, হ্যাঁ এই দেখেন সামনে টামনে দিয়ে, বুঝছেন?
মাশাআল্লাহ, টানা মাত্র একদম বলে বলে যাচ্ছে। আচ্ছা, ওই দুইটার থেকে বড় উলান নেবে নাকি?
এটা অনেক উলান নিবে।
আর ভাই বড় গাভীগুলা বডি আন্দাজে।
গত গত তেইশটা দুধ দোহান করছে, বুঝছেন?
আর ভাই ক্যামেরাতে কিন্তু এই বড় গাভীর উলান কিন্তু বড় বড় দেখা যায় না ভাই,
হ্যাঁ হ্যাঁ, তেইশটা দোহান করছে। এবার যে নিবে আমি আঠাশ লিটারের ইনশাল্লাহ দুধের ইয়ে গ্যারান্টি দেবো ভাই।
জেনুইন গ্যারান্টি। আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই আসবে সরজমিনে গাভী দেখলে আমার মনে হয় না ঘুরে যেতে হবে যদি গাভী কেনার নিয়ত থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ এটা এটা ভাই একটা হান্ড্রেড বিটের গাভী ভাই।
আচ্ছা মাশাআল্লাহ একদম চয়েসফুল একটা গাভী, একদম জাত গাভী যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, জাত গাভী, এগুলো খুবই রিয়াল, বুঝছেন? এগুলো আমি আসলে ফিজিয়ান তো কিনি না, জানি না ফিজিয়ান হান্ড্রেড।
আচ্ছা জার্সি বেশি সংগ্রহ করা হয়, ফিজিয়ান যদি হঠাৎ জাতমান ভালো লাগে তখন কেনা না।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে গারস্থ যদি আগে বিএনএ রেকর্ড জানা থাকে, পরিচিত হয়, তবে গিয়ে আমি কিনি ভাই।
আচ্ছা আচ্ছা এটা ভাই সিঙ্গেল আজকে দাম থাকবে কত টাকা?
এটার দাম পড়বে তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ। দেখি এটার ভাই
দেখেন এর মাজাটা উষার কত, বুঝছেন? এর চামড়া পাত ইয়েগুলো কিন্তু আসলে, হ্যাঁ আসলে এগুলো খুবই রিয়াল।
বেশ ভারী মাজা না ভাই, জাত গাভী এখন এত ভাই মানে ভেঙে চুরে দেখানোর কিছু নাই, যারা বোঝে।
হ্যাঁ, এই দেখেন পাইপ গুলো কি, বুঝছেন? অনেক ভালো মানের গাভী এটা।
বাচ্চাটা তো ভাই একদম মানে আর র্যাক নিচে ভাই, মানে দুই সাইডে দুই রকমের র্যাক, যেটাতে ভাই একদম দুধ ভরা আর কি।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা সময়ের সাথে সাথে যখন একদম সম্পূর্ণ রেডি হয়ে যাবে তখন নজর কাড়া হবে আর কি।
হ্যাঁ ভাই,
আচ্ছা সিঙ্গেলের দাম কত টাকা পড়বে এটার?
এটা তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ।
হ্যাঁ
আচ্ছা একটু কথা বলা সম্মানী হবে।
হ্যাঁ, সম্মানীয় হবে, কিন্তু এগুলো গাভী ভাই খুবই কম পাওয়া যায় এই মাপের।
আচ্ছা যারাই কিনুক আমি রিকোয়েস্ট করবো ভাই, বড় গাভীগুলো অন্তত সরজমিনে এসে দামাদামি করেন, তাইলে পরে গাভীর বডি আনতে কেন তিন লক্ষ তিরিশ দাম চাইলো সোহাগ ভাই, এই জিনিসগুলা মাথায় চলে আসবে।
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা তো সোহাগ ভাই গাভী দেখাইতে দেখাইতে আমরা একটু শেষ পর্যায়ে চলে আসছি। এই তিনটা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলেন।
হ্যাঁ হ্যাঁ। Phone number zero one seven one seven four one two five five nine.
Imo WhatsApp সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে তো ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ মোহর, হ্যাঁ পাবে।
আচ্ছা একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ একদম লাস্টে সংক্ষেপে।
আসলে গাভীগুলো দেখালে অনেক গাভী আছে, বুঝছেন?
আচ্ছা খামার ভরা গাভী ওই সাইড দিয়ে।
হ্যাঁ, এই তিনটা দেখালাম, মানে খুবই মানে সংগ্রহ করতে খুবই ভালো গাভী।
আচ্ছা স্যাম্পল হিসেবে আমরা দেখাইছি, সরেশটাই দেখাইছি আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আর বাকি যে গাভীগুলো আছে সেগুলো নিতে হলেও তো ফোন দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা তো সোহাগ ভাই আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ যদি আবার আগামী সপ্তাহে আসা হয় সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।